এই যে আমরা উঠলাম, এখানে দুইটা বইটা আছে, এই বইটা দিয়ে চালাইতে হবে। এখানে সিস্টেম হচ্ছে নিজেই চালাইতে হবে। আপনারা যারা খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চাচ্ছেন বিকেল টাইমটা, তারা এখানে আসতে পারেন। এখানে আপনারা দুই সাইডে বসার জায়গা পেয়ে যাবেন। হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি আহমেদ সাগর ক্যাফে। এটি একটি ব্যতিক্রম ধর্মী ক্যাফে। এখানে আসলে আপনারা রেস্টুরেন্টে খেতে পারবেন এবং পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে কাইকিংয়ের ব্যবস্থা। তো চলুন পুরো পার্কটি আমরা ঘুরে দেখাই আপনাদের। Let's go. Ahmed Sagor cafe. পরিবার প্রিয়জনকে নিয়ে মনোরম পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে, আর তা যদি হয় হাতের নাগালে তাহলে কি মিস করা যায়? তাই তো আজ আমরা চলে এসেছি তেমনই এক দারুণ লোকেশনে, যার নাম আহমেদ সাগর ক্যাফে। এটি ঢাকা জেলার কেরানীগঞ্জের দক্ষিণ রামেরকান্দায় অবস্থিত। এই ক্যাফেটি খুব অল্প সময়ে মানুষের কাছে পরিচিতি লাভ করে। আর এই ক্যাফের চতুর্দিকে মনোমুগ্ধকর সারি সারি গাছের নিচে বসার জায়গাগুলি ও বোট রাইডিং এনে দিয়েছে অন্যরকম এক প্রশান্তি। আর এই সুন্দর একটা সময় উপভোগ করতে দূর দূরান্ত থেকে সব বয়সের মানুষ এসে ভিড় জমায় এই পার্কে। আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব আহমেদ সাগর ক্যাফে কিভাবে আসবেন, এই ক্যাফে আপনারা কি কি পাবেন, রাইড ফি কত, সব কিছু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। Let's go.
আজকে আমাদের যাত্রা ঢাকার শ্যামলী থেকে। আমরা দিশারি পরিবহনে করে সেই আহমেদ সাগর পার্কে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গেই আছেন, আপনারা দেখতেই থাকুন। আমরা এখন চলে আসছি হচ্ছে কদমতলীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আহমেদ সাগর ক্যাফে যেতে পারবেন। আমরা এখান থেকে অটো করে সেই আহমেদ সাগর ক্যাফে যাব। এখান থেকে জনপ্রতি ভাড়া পড়বে হচ্ছে আপনারা কোনাখোলা বাজার পর্যন্ত বিশ টাকা নেবে এবং ভেঙে গেলে সেখান থেকে আবার দশ টাকা করে যাবেন। আর যদি রিজার্ভ নিয়ে যান সেক্ষেত্রে আহমেদ সাগর ক্যাফে আপনাদের ভাড়া পড়বে হচ্ছে রিজার্ভ একশো টাকা অটো ভাড়া। তো আমরা অটো রিজার্ভ নিয়ে সেই পার্কে যাচ্ছি। তো আপনারা চাইলে রিজার্ভ নিয়েও আসতে পারেন অথবা ভেঙেও আসতে পারবেন। আর যদি বসিলা থেকে আসতে চান তাও আসতে পারবেন, সেক্ষেত্রে আপনারা সিএনজি করে আসবেন। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি কোনাখোলা বাজারে। আমরা এখন কোনাখোলা বাজার পার হচ্ছি এবং আমরা সেই আহমেদ সাগর পার্কের সামনেই চলে আসছি। দর্শক, এই মুহূর্তে আমরা আছি আহমেদ সাগর ক্যাফের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে বাম পাশে যে গেটটা, এটাই হচ্ছে আহমেদ সাগর ক্যাফের গেট। আপনারা ওইদিকেও একটা গেট পাবেন, দুই দিক দিয়েই প্রবেশ করতে পারবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি কেরানীগঞ্জে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের দক্ষিণ রামেরকান্দায় আমরা আছি। আমরা এখন আছি আহমেদ সাগর ক্যাফে। আপনারা যারা এখানে আসবেন, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। এখানে আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে বিভিন্ন রাইড পাবেন এবং পাবেন হচ্ছে প্রিয়জনদের নিয়ে আসলে আপনারা কাইকিংয়ের ব্যবস্থা পাবেন। তো চলুন আমরা সেই পুরো পার্কটি দেখার ব্যবস্থা করি এবং কী কী আছে সব কিছু আপনাদের শেয়ার করি। Let's go. দর্শক চলুন আমরা ভিতরে কি কি আছে দেখি। আপনারা প্রথমে ঢুকলেই পেয়ে যাবেন বাচ্চাদের কিছু রাইড পাবেন। এখানে বাচ্চাদের এই রাইডগুলো হচ্ছে পার রাইড বিশ টাকা করে টিকিট ফি। আপনারা আসলে এইসব রাইডে বাচ্চাদের উঠাইতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে কিছু রাইড আছে দেখেন, আপনারা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন তারা এখানে আপনাদের বাচ্চাদের বিভিন্ন রাইডে এখানে খেলাধুলা করতে পারবে। এখানে আপনারা দুই সাইডে বসার জায়গা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর।
এখানে পেয়ে যাবেন হচ্ছে ফুচকার দোকান, আপনারা চাইলে এখানে বসে ফুচকা খাইতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর বসার প্লেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন সামনে আরো কি আছে দেখি আমরা। আপনারা চাইলে এখানে বসে আপনারা এখানে খেতে পারবেন এবং সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম বাচ্চাদের কিছু রাইড পেয়ে যাবেন। ভাইয়া রাইড ফি কত এটা? এই রাইড, এটা রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে সুইং ফ্লাই, এখানে পেয়ে যাবেন দুইটা রাইড, দুইটাই পঞ্চাশ টাকা করে। একটা হলো সুইং ফ্লাই। আমার কাছে অসম্ভব সুন্দর লাগতেছে জায়গাটা আসলেই।
তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পাইরেট শিপ, যার রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এটাতে বাচ্চারা উঠতে পারবে, বড়রা উঠতে পারবে। তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে ছোট্ট একটা ট্রেন পাবেন, এটাতে উঠতে পারবেন। এটাও রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে। যেতে যেতে তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের হচ্ছে জাম্পিং জাম্পার বলে এটারে, হ্যাঁ এটারও রাইড ফি হচ্ছে পঞ্চাশ টাকা। বাচ্চারা এখানে লাফালাফি করতে পারে। তো এখানে আসলে অসম্ভব সুন্দর একটা সময় কাটবে আপনাদের। তার পাশেই পেয়ে যাবেন হচ্ছে রেস্টুরেন্ট, হ্যাঁ এখান থেকে আপনারা অর্ডার নিয়ে পাশে বসে খেতে পারবেন। আর বসার জায়গাগুলো অসম্ভব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। একেবারে গ্রামীণ মনোরম পরিবেশে অসম্ভব সুন্দর জায়গাটি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। আপনারা যারা ওখান থেকে অর্ডার করবেন তারা এই রেস্টুরেন্ট থেকে ওনারা খাবার তৈরি করে আপনাদের সার্ভ করবে।
আপনারা যারা এখানে আসবেন অসম্ভব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন লেকের উপরে যে বসার জায়গাগুলো, রেস্টুরেন্টের যে বসার জায়গাগুলো, যেখান থেকে আপনারা অর্ডার করে খাবেন, লেকের পাশে অসম্ভব সুন্দরভাবে ডিজাইন করা। আর আপনারা যখন এখানে বসবেন অসম্ভব একটা ভিউ দেখতে পারবেন এবং প্রাণটা জুড়ে যাবে। হ্যাঁ, মানে অসম্ভব একটা ন্যাচারাল প্রকৃতি কাজ করবে এখানে। তার পাশেই যে আপনারা বোটগুলো দেখতে পারবেন, বোটগুলো অনেক সুন্দর ডিজাইন করা, আর চাইলে আপনারা বোট কাইকিং করতে পারবেন। তো আপনারা এখান থেকে বসে লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আমরা একটু আরো সামনের দিকে যেয়ে দেখি কি আছে। আপনারা চাইলে এখানে গ্রামীণ পরিবেশে সুন্দর একটা ন্যাচারাল সময় উপভোগ করতে পারবেন। সবুজ চতুর্দিকে গাছ, তার নিচে সুন্দর সুন্দর বসার জায়গা।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি আহমেদ সাগর ক্যাফে। তো এখানে বোট রাইডিং টিকিট আছে, আপনারা চাইলে এখানে বোটে কাইকিং করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ষাট মিনিটের জন্য চারশো টাকা দিতে হবে, আর তিরিশ মিনিটের জন্য হচ্ছে দুইশো টাকা। আমরা তিরিশ মিনিটের জন্য রাইডটি শেয়ার করব। তো চলেন আমরা কাইকিংটা করে আসি। ভাই কোনটা উঠবো? এটা এটা কেউ কি চালাইবো নাকি?
আপনি চালাইবেন?
হ্যাঁ, আপনারা চালাইবেন না কেউ? আয়েন একজন ভাই।
না না, আমরা চালাই
এটা সিস্টেম হচ্ছে নিজে চালাইতে হবে। তো এখানে বইটা আছে দুইটা, না উঠবো? এই যে আমরা উঠলাম, এখানে দুইটা বইটা আছে, এই বইটা দিয়ে চালাইতে হবে। এখানে সিস্টেম হচ্ছে নিজে চালাইতে হবে,
এই মাথা আগে দেবেন ভাই, বুঝলেন? এই মাথা আগে দেবেন,
বুঝে নাই?
এই মাথাটা আগে দেবেন আইতে সময়।
কি বলছে বুঝছস? তো আমরা আধা ঘন্টার জন্য বোট কাইকিং করব। আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন আসতে পারেন, কারণ অসম্ভব সুন্দর একটা ফিলিংস পাবেন এখানে।
ভাই চালাইতে পারেন?
আমার জীবনে ফার্স্ট, আমরা কিন্তু চালাইতে পারি না, তারপরও চেষ্টা করতেছি। আপনারা যারা খুব সুন্দর একটা সময় উপভোগ করতে চাচ্ছেন বিকাল টাইমটা, তারা এখানে আসতে পারেন। জায়গাটা ছোট হলেও আপনাদের সেই ছোট জায়গায় আপনারা খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। তো আমি একটু বসে থাকি, হাফিজ চালাবে।
সামনে যান, সামনে যান।
আমি একটু হাফিজরে চালাইতে দিলাম, পিছে নিয়ে যা। আমরা লেকের সৌন্দর্য উপভোগ করতেছি।
আপনারা যারা খুব সুন্দর একটা সময় স্পেন্ড করতে চাচ্ছেন তারা আপনার প্রিয়জনদের নিয়ে আসতে পারেন এখানে। আপনার ফ্যামিলি প্রিয়জন সবাই নিয়ে আসতে পারেন এখানে। এখানে আসলে খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা লেকের চারপাশটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা পরিবেশ। ভাই কিরকম লাগতেছে ভাই? আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে আসছে, তারা তাদের ফিলিংসটা শেয়ার করতেছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন, কারণ খুব সুন্দর একটা বিকাল আপনারা এখানে উপভোগ করতে পারবেন। দর্শক, আমরা খুব সুন্দর একটা বিকাল অনুভব করতেছি এখানে, আর আমাদের খুব সুন্দরভাবে একটা সময় স্পেন্ড হতেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকে এ পর্যন্তই ছিল আহমেদ সাগর ক্যাফ থেকে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।